सेना की वर्दी में आए दो आतंकियों ने टूरिस्ट पर की फायरिंग हमले में एक टूरिस्ट की मौत हो गई। घटना स्थल पर पहुंच गए सुरक्षा बलों ने पर्यटकों से नहीं घबराने की अपील की है वही पहलगा हेलीकॉप्टर नजर आने लगे पुलिस पर हमला करने वाले तरीके को शुरू इस हमले का इन्वेस्टिगेशन एनआईए को सौंपा गया है कल एन की टीम बहलगांव

e n g সৌদি আরবের সফর কাটছাট করে তিনি কাল করেই ভারতে ফিরছেন এবং আজকে তার বাইলেটারাল মিটিং ছিল বৈঠক ছিল এবং একই সঙ্গে অফিসিয়াল ডিনার ছিল সৌদি আরবের তরতরফ থেকে তার জন্য রোজ করা সেটাও তিনি বাতিল করেছেন এবং তিনি তার যে সফর সেটি কাটছাট করে তিনি আজ আর অল্প কিছু সময়ের মধ্যে সৌদি আরব থেকে বেরোচ্ছেন এবং আর্লি মর্নিং আগামীকাল আর্লি মর্নিংয়ে তিনি ভারতে পৌঁছে যাবেন তার আগামীকাল রাতে তার ফেরার কথা ছিল কিন্তু তিনি এই ভাই অ্যাটাকের জেরে তিনি ব্রুজের যে সফর সেই সফল কাটছাট করে তিনি ভারতে ফিরছেন এবং এখন ছেন এবং তার যে সমস্ত বৈঠক ছিল সেই সমস্ত কাটচ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কিছুক্ষণ সময়ের মধ্যেই সৌদি অজেফিয়া থেকে তিনি গঙ্গা দেবেন এবং দু হাজার তেইশ সালে কাশ্মীর গ্রেফতার করা হয়েছিল Thank you.